পৃথিবীতে ক্ষুদ্র জাতিগুলোর মধ্যে একটি ইহুদি জাতি, যাদের বেশিরভাগই ইসরায়েলের নাগরিক। অথচ ছোট এই জাতি পুরো পৃথিবীতে অস্থিরতা তৈরি করে চলেছে। মুসলিমদের বিরুদ্ধে একের পর এক ধর্মীয়, সাংস্কৃতিক ও অস্তিত্ব বিনাশী ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। এই জাতির চরিত্র এবং ভবিষ্যৎ কর্মকাণ্ড সম্পর্কে একাধিকবার পবিত্র কোরআনে উল্লেখ হয়েছে। কোরআন হাদিসের আলোকে সেই ইতিহাসই তুলে ধরছেন আরিফ হাসান।
পৃথিবীতে ইহুদি জাতির সংখ্যা মোটে মাত্র ১,৫৭ লাখ। এর অর্ধেকেরও বেশি, প্রায় ৭৩ লাখ বাস করে ইসরায়েলে। অন্যদিকে মুসলিমদের সংখ্যা ২০০ কোটিরও বেশি, যা বিশ্বের ৪ ভাগের ১ ভাগ মানুষ। তবুও এই ক্ষুদ্র জাতি বিশ্বের রাজনীতি ও অর্থনীতি, প্রযুক্তি, মিডিয়া, এমনকি যুদ্ধ শান্তির নিয়ন্ত্রণে থেকেও মুসলিমদের বিরুদ্ধে একের পর এক ধর্মীয়, সাংস্কৃতিক ও অস্তিত্ব বিনাশী ষড়যন্ত্রে লিপ্ত। তবে এই চিত্র নতুন নয়। পবিত্র কোরআন ও হাদিসে বহুবার সতর্ক করা হয়েছে এই জাতির চরিত্র, ইতিহাস ও ভবিষ্যৎ ধ্বংস সম্পর্কে। পবিত্র কোরআনে ইহুদিদের অবাধ্য জাতি হিসেবে উল্লেখ করা হয়েছে। বাকারার ৮৭ নম্বর আয়াতে আল্লাহ বলেন, প্রত্যেকবার কোনো নবী তোমাদের কাছে এমন কিছু নিয়ে এসেছে যা তোমাদের মনোপুত হয়নি, তখন তোমরা অহংকারে পতিত হয়েছ। তাদের একদলকে তোমরা মিথ্যা বলেছ আর একদলকে হত্যা করেছ। ইহুদি জাতি মূলত বনি ইসরায়েল নামে পরিচিত, যাদের পথপ্রদর্শক হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন একাধিক নবী ও রাসূল পাঠিয়েছেন। অথচ তারা প্রত্যেকবার তাদের অস্বীকার করেছে, আল্লাহর আদেশ অমান্য করে অসংখ্য নবীদের হত্যা করেছে। হাদিসে এসেছে, হজরত জাকারিয়া আলাইহিসসালাম ও ইয়াহিয়া আলাইহিসসালামকে নির্মমভাবে হত্যা করেছিল ইহুদিরা। তারা হজরত ঈসা আলাইহিসসালামকেও হত্যার চেষ্টা করেছিল, যদিও আল্লাহ তাকে রক্ষা করেন। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও হত্যার জন্য খায়বার, তায়েফ ও মদিনার ইহুদি গোত্রগুলো ষড়যন্ত্র করেছিল। কোরআনে এসেছে, এই জাতি বারবার আল্লাহর সাথে প্রতারণা করেছে, নিজেদের আল্লাহর অনুগত জাতি হিসেবে দাবি করে বিভ্রান্তির পথ ধরেছে, আল্লাহকে অস্বীকার করে মূর্তি পূজা করেছে। সূরা আরাফের ১৪৮ নম্বর আয়াতে উল্লেখ আছে, হযরত মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলছিলেন, তখন এই জাতি নিজেদের জন্য গরু মূর্তি বানিয়ে পূজা শুরু করে। আল্লাহকে অস্বীকার করে তারা বলেছিল, এই গরুই তাদের উপাস্য। আল্লাহ তাদের প্রতি অভিশাপ বর্ষণ করেন, কারণ তারা বারবার ঈমান আনার প্রতিশ্রুতি ভঙ্গ করেছিল। সহিহ মুসলিম ও বুখারী হাদিসে এসেছে, কিয়ামতের পূর্বে ইহুদি মুসলিমদের মধ্যে চূড়ান্ত যুদ্ধ হবে। সেই যুদ্ধে গাছ ও পাথর পর্যন্ত মুসলমানদের পক্ষ নেবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই যুদ্ধে মুসলমানদের ভয়ে ইহুদিরা যখন গাছের পেছনে আশ্রয় নেবে, তখন গাছ বলবে, হে মুসলমান, আমার পেছনে একজন ইহুদি লুকিয়ে আছে, এসো তাকে হত্যা করো।